খুব সহজ শর্ট করে দুইটা কথা বলবো যে উপজেলা চেয়ারম্যান হিসাবে শাহিনকে কেন ভোট দিবেন আর গিয়াসউদ্দিন লাকি সাহেবকে কেন ভোট দিবেন না। যদি আমার কথাটাতে যুক্তি থাকে তাহলে আপনারা শাহিনকে ভোট দিবেন। কেন দিবেন? তালজাঙ্গা ইউনিয়নের প্রত্যেকটা প্রোগ্রামে শাহিন উপস্থিত ছিল, সেটা জানাজা সহ যাই বলে। সেই হিসাবে আমরা আমি মনে করি তালজাঙ্গাবাসী শাহিনকে ভোট দেওয়া প্রয়োজন বা ভোট দিবে। দ্বিতীয়ত হলো, পাঁচ বছরের উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করা অবস্থায় তাড়াইলে কোনো বিশৃঙ্খলা হোক সেটা শাহিন চায় নাই, তাড়াইলে কোনো দালালি হোক শাহিন সেটা দেয় নাই, তাড়াইলে কোনো দরবারে টাকা খাওয়া হোক শাহিন সেটা দেয় নাই। তাড়াইলকে একটা সমৃদ্ধ মডেল থানা হিসেবে পরিণত করার জন্য এই অল্প বয়সের ছেলেটা সর্বাত্মক চেষ্টা করেছে তাড়াইল উপজেলায়। সেই হিসাবে আমি মনে করি যে এই নির্বাচনে শাহিন শাহিনকে উপজেলা চেয়ারম্যান হিসেবে ভোট দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমি তালডাঙ্গাবাসী এখানে যারা আছেন আপনাদেরকে প্রশ্ন করতে চাই, একটা মিছিল এটা বছর উনি ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমার জানামতে এই বিশ এবং দশ তিরিশ বছরের ভিতরে তালডাঙ্গা দলীয় কোনো প্রোগ্রাম ছাড়া উনি তালডাঙ্গা আসেন নাই। যে ব্যক্তিটা রাজনৈতিক খুর খাওয়া মানুষ, তিরিশ বছরের বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, উনি এই তালডাঙ্গায় কতটুকু কাজ করেছেন, কতটুকু সহযোগিতা করেছেন সেটা নিশ্চয়ই তালডাঙ্গাবাসী ভালো করে জানেন। আমি অনেকের বক্তব্য শুনেছি যে বিরোধী দল থাকার দরকার। জহিরুল ইসলাম ভূঁইয়া জাতীয় পার্টি, আওয়ামী লীগের যদি উপজেলা চেয়ারম্যান হয় তাহলে এলাকার কাজ করতে খুব সুবিধা হইব। ভাই, দুইটা দলের কাজ পারলে কাম করতে ভালো লাগে? শুনছুন কোন দেশ সংসদের বিরোধী দল আর উপজেলায় বিরোধী দলে বেশ কম আছে। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, পার্শ্ববর্তী উপজেলা, আমাদের পার্শ্ববর্তী উপজেলা করিমগঞ্জ উপজেলা, সেই করিমগঞ্জ উপজেলায় উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বিপি সুমন। এটা আপনারা জানেন না? সেই বিপি সুমন এমপি সাহেবের সঙ্গে দ্বন্দ্বের কারণে তিন বছরের বেশি উপজেলা চেয়ারম্যানই চালাইতে পারেন নাই। আওয়াজ সাহেব তিরিশ বছরের করিমগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং চার চারবার উনি নৌকার নমিনেশন পেয়েছেন। উনি উপজেলা চেয়ারম্যান হিসেবে পাঁচ বছরের ভিতরে উনি কোনো কাজ করতে পারেন নাই। এই জনাব গিয়াসউদ্দিন লাকি সাহেব উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয় আর এমপি সাহেবের সাথে যদি দ্বন্দ্ব থাকে, তাহলে কি কাজ করা সম্ভব? তাহলে কি ভোটটা তারে দেওয়া যায়? এবং কেন দেওয়া যায় না, এই জিনিসটা আপনাদেরকে বললাম। আর জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনকে যদি ভোট দেন, এমপি সাহেব তাকে নিয়ে কাজ করতে খুবই সুবিধা হবে। যেহেতু এমপি সাহেবের সুবিধা হবে এবং এই উপজেলাকে একটা মডেল উপজেলা হিসেবে উনি পরিণত করার জন্য আমাদের সামনে ওয়াদা করে গেছেন, সেই হিসাবে আমি মনে করি তালডাঙ্গাবাসী বিগত দিনে ওনার জনাব জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনকে সর্বোচ্চ ভোট দিয়ে যেভাবে নির্বাচিত করেছিলেন, এবারও ইনশাল্লাহ আপনারা সেইভাবে ভোট দিয়ে আবারও নির্বাচিত করবেন। ভাই, আমরা দরবারে গেলে যখন দুইটা পক্ষের দরবার শুরু হয়, দরবারের লেগিয়া তৃতীয় পক্ষ একজন পায় না, পরে হইছে আমার দরবারটা মীমাংসা করি। যখন দুই পক্ষ রাজি হয় তখন কিন্তু আমরা দরবারি রাখি যে অর্ধেক মীমাংসা হয়ে গেছে, বলে না? উপজেলা চেয়ারম্যান হিসাবে শাহীনকে এই সাতটা ইউনিয়নের এমন কোন লোক নাই এই কথাটা বলে না যে শাহীন ভালো না, কয় শাহীন ভালো, বলে না ভাই? আমরা তো আল্লাহ দিলে এমনি অর্ধেক আগুয়াই দিছে। আজকে যারা মোটর সাইকেল নিয়ে আসছেন ওনারাও কয় করে শাহীন সবকিছুর পরে বালা। তবে এই দিকটা আমরা আগুয়াই আছি না। দেখেন, শাহীনের নিজের কিছু কামাইছে এই পাঁচ বছরে, না কামাইছে না? শাহীনের বাবা মরহুম কামাল উদ্দিন কাঞ্চন মামা, তার কিছু আছে না? এমপি সাহেবের কিছু আছে না? আওয়ামী লীগের কিছু লোকজন সাপোর্ট দিছে, এর কিছু আছে না? বিএনপির অনেক লোক অনেক উপজেলা চেয়ারম্যানের পক্ষে আছে ভাই, এদের কিছু আছে না? এমপি সাহেবের কি কিছু লোকজন নাই তারাই? ভাই, চারটা পাঁচটা মিলার পরে আল্লাহর রহমতে আমাদের রেজাল্টটা কি খারাপ হবে? ওনাদের তো শুধু একটাই আওয়ামী লীগ, আর কলেজে বিএনপি ছাড়া আমরা বাস করতে পারতাম না। আপনারা দেখেন প্রায় মিটিং এ বলে ওনারা যে আওয়ামী লীগের ভোট দিয়ে আমরা বাস করতে পারতাম না, তাহলে আওয়ামী লীগের ভোট দিয়ে বাসতে হলে বিএনপির ভোট লাগবে। জনাব লাকি সাহেব, আপনি বিগত আন্দোলনে, বিএনপির আন্দোলনে আপনি বলেছিলেন তাড়াইল তাড়াইল উপজেলা আওয়ামী লীগের অফিসে আপনার সামনে আজিজ চাচা বসা ছিল, আপনি বলেছিলেন যে যদি প্রশাসন বিএনপির নামধারী নেতা কর্মীদেরকে না ধরে, আমাকে আমাদেরকে বলবেন, আমরা দৌড়ে নিয়ে পুলিশের কাছে সোপর্দ করব। কথাটা কি ভাই, আমার তো রেকর্ডিংটা আছে, এই রেকর্ডিংটা হুমায়ুনে শোনাইবো আপনারা। যে ব্যক্তি বিএনপির নেতা কর্মীকে পুলিশে সোপর্দ করতে চেয়েছে, সেই বিএনপির কর্মীরা যদি ভাই ভোট দেয় তাহলে তো এটা শরম মরে, লজ্জার বিষয়। ঈদের কোরবানি ঈদের পরে আন্দোলন শুরু হবে। বিএনপির ভাইদেরকে বলি, আমরা তো আপনার কোনো শত্রু না, কিন্তু আবার কিন্তু শুরু করবো। তো বুঝছে আর যদি উপজেলা চেয়ারম্যান হয় পাওয়ার আর একটু বাড়তো না, এই বেলা কইছে তৈরি নিব, বাদে করবো বলে যাই আছে ব্যাকটেরিয়া। এই দিক থেকে ভাই বিএনপির ভাইদেরকে বলি, আপনারা সতর্ক থাকেন। আমরা জানি বিএনপির অনেক লোক জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনের পক্ষে আছে। তাই আপনাদের তালডাঙ্গাবাসীকে একটা অনুরোধই করব, যেহেতু বিগত উপজেলা নির্বাচনে সর্বোচ্চ ভোট আপনারা জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনকে দিয়েছিলেন, এবারও ইনশাল্লাহ আমি আশা করি যে জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনকে আবারও লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে উনত্রিশ তারিখ বিজয়ের মালা পরাবেন। ভাই, আমরা বাড়ি কাজলা, আমার বাড়ি হইল কাজলা, কালি কলে তালডাঙ্গা ফেল হয়ে। গত নির্বাচনে এমপি নির্বাচনে কইছে যে আমরা যদি দুই হাজার ভোট পাই লাঙ্গলে হেরা পাইব আট হাজার। একশো কত ভোটে মনে হয় আমরা সাথে কম, একশো তেরো ভোটে ভাই কম্পিটিশন হয়েছে। তা আমরা কি আর ফালাই দিতেছে?
না না।
তা আমার তারা দেখো ভাই তালডাঙ্গা নি ফেল করে। আমি বুকে হাত বুকে টুকা দেয়া কইছি যে তালডাঙ্গা জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন ফার্স্ট হবে, কারণ এটা আমার বিশ্বাস। বিগত উপজেলা নির্বাচনে আমার চাচা মোতাহার সাহেব নৌকা লইয়া আইছেন না, না নৌকা আনছেন না, তালডাঙ্গা আওয়ামী লীগের ঘাঁটি, এরপরেও আপনার থেকে মনে হয় চার হাজার না কত ভোট বেশি পাইছে। তো ভোট তো শাহীনরে ভালো দেখেই দিছি, আর ভালো মানুষ পাঁচ বছর তালডাঙ্গাবাসী দেখছে যে জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন ভালো মানুষ, তাহলে ভাই আমরা কি ফেল করে এলাম মনে করবো? তাই আপনাদেরকে বলি, গত নির্বাচনের ধারাবাহিকতা ধরে রেখে এই উপজেলাকে একটা সুন্দর উপজেলায় পরিণত করার জন্য, এই উপজেলাকে একটা ঘুষমুক্ত করার জন্য, এই উপজেলাকে পাড়ার দালালি পাউট বাটপার থেকে রক্ষা করার জন্য আপনারা তালডাঙ্গাবাসী আগামী উনত্রিশ তারিখ জনাব জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনকে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে মা বোনদেরকে নিয়ে একটা একটা ভোট লাঙ্গলে দিয়ে যাতে আমরা বিজয়ের মালা উনত্রিশ তারিখ সন্ধ্যার পর জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীনের গলায় পরাতে পারি, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।